বাইকে Fog Light লাগিয়ে নিচ্ছি, কিন্তু সমস্যা বেঁধে গেল, এটা ফগ লাইটটা এমনভাবে লাগানো দরকার যেন পুলিশ না দেখতে পায়। তো এটা হেডলাইটের ঠিক নিচে লাগিয়ে নিতে যাচ্ছিলাম এবং মেকানিক ভাইও সেটাই চেষ্টা করছিল। এইটার জন্য হেডলাইটটা খোলার প্রয়োজন ছিল। সো অনেকক্ষণ চেষ্টা করার পরে হেডলাইটটা খোলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন শুরুতে এই হেডলাইটটা খুলতে অনেকগুলো নাট কিন্তু খুলতে হয়। এখানে অনেকগুলো নাট দেয়া ছিল, প্রায় 10 থেকে 12টা নাট তো হবেই। এত বেশি নাট এই মেকানিক ভাইদের খুলতে হচ্ছিল। দেখে মনে হচ্ছিল যে ওনারা হয়তো বা এই বাইকের কাজ মোটামুটি ফার্স্ট টাইমই করছিলেন, অথবা ওনারা ফার্স্ট টাইম এই বাইকে Fog Light ইনস্টল করতেছিলেন। এটা হতে পারে যেহেতু বাইকটা নতুন এসেছে, নতুন বলতে এটা তো আগেও ছিল, বাট হয়তো বা ওইভাবে ওনাদের কাছে আসে নাই, কারণ ওনারা যখন কাজ করছিল মনে হচ্ছিল এটা ওনারা প্রথমবার করছেন। এভাবে মোটামুটি প্রায় 20 থেকে 25 মিনিট চেষ্টার পরে ওনারা এটা খুলে ফেলতে সক্ষম হয়। বাট তার আগে এটার জন্য বেশ অনেকগুলো নাট কিন্তু ওনাদেরকে খুলে ফেলতে হয়। এই যে অবশেষে এটা খুলে ওনারা হাতে নিতে পারলো। হ্যাঁ, এটার তারগুলো ডিসকানেক্ট করে এখন হচ্ছে এটা এই যে দেখতে পাচ্ছেন, ওরা হাতে নেওয়ার পর ওরা কি লেভেলের একটা সন্তুষ্ট ওরা।